জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট করার সুপারিশ করতে যাচ্ছে সংবিধান সংস্কার কমিশন। খসড়া প্রস্তাব অনুযায়ী নিম্নকক্ষে থাকবে চারশো আসন, নির্বাচন হবে বর্তমান পদ্ধতিতে, আর এর মধ্যে একশো আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তারা নির্বাচিত হবেন সরাসরি ভোটে। আর উচ্চকক্ষে আসন থাকবে একশো পাঁচটি, নির্বাচন হবে অনুপাতিক পদ্ধতিতে। সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন থাকবে পাঁচশো পাঁচটি। সংবিধান সংস্কার কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা কুক্ষিগত না হয়ে যায়, সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন। সংবিধান সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তে কাজ করছে। পনেরোই জানুয়ারি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেবেন তারা। সংবিধান সংস্কার কমিশন ছাড়াও নির্বাচন ব্যবস্থা, দুর্নীতি দমন ও পুলিশ সংস্কার কমিশনও একই দিন প্রতিবেদনে জমা দিবে। কমিশনগুলো পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সংস্কার কমিশনগুলো নিজ নিজ ক্ষেত্রে বেশ কিছু মৌলিক পরিবর্তন আনার প্রস্তাব করবে। মূলত দুই ধরনের প্রস্তাবের মধ্যে কিছু স্বল্প মেয়াদে আর কিছু দীর্ঘমেয়াদে বাস্তবায়নযোগ্য। কমিশনগুলো প্রতিবেদন পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু করবে অন্তর্বর্তী সরকার। চলতি মাসেই আলোচনা শুরু হতে পারে। সংস্কার প্রস্তাব ও সেগুলো বাস্তবায়ন নিয়ে ঐক্যমত হলে সংলাপ থেকে একটি রূপরেখা আসতে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। বিএনপি সহ বেশ কিছু রাজনৈতিক দল দীর্ঘদিন থেকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলে আসছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.